প্রচণ্ড শীতে ঠান্ডা পানির কাজ করতে হয়, পানি লাড়তে লাড়তে আপনার ঠান্ডার সমস্যায় ভুগছেন, ছোট বাচ্চার ঠান্ডা লেগে যাচ্ছে, তাহলে আপনাদের জন্য নিয়ে আসলাম এই লং সিলিকন গ্লাভসগুলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো silicone kitchen hand gloves, long silicone kitchen hand gloves. প্রত্যেকটা গ্লাভস খুব প্রিমিয়াম কোয়ালিটির, অরিজিনাল চায়না থেকে আগত। এই প্রোডাক্টগুলো ব্যবহারের ফলে আপনার হাত থাকবে খুব নমনীয়, কারণ এগুলার ভিতরে আপনার এক্সট্রা ফোম দেওয়া থাকে, যেটার কারণে হচ্ছে বাইরে থেকে যে পরিমাণ ঠান্ডা পানি আপনি লাড়েন না কেন বা ব্যবহার করেন না কেন, আপনার হাতে কোনো রকম স্পর্শ হবে না, পানির ঠান্ডাটা আপনার হাতে প্রবেশ করবে না। এর জন্য আপনার ঠান্ডা লাগা থেকে আপনি অবশ্যই বিরত থাকতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এখন গ্লাভসগুলো দেখাচ্ছি। এগুলা অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাই না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিওটা এখানে স্কিপ করবেন। এই হচ্ছে লং, কোনোই পর্যন্ত লম্বা সিলিকনের গ্লাভস, এখানে এলাস্টিক দেওয়া আছে, কোনোভাবে পানি ঢুকবে না। এবং এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এক্সট্রা ফোম দেওয়া আছে। এই যে ফোমের কাপড়টা ভিতরে লাগানোর কারণে আপনার ঠান্ডা লাগার চান্স নেই, খুব মোলায়েম, ভিতরে আপনার নরম ফোম লাগানো থাকে, ভালো করে এখানে আপনার অ্যাডজাস্ট করে দেওয়া থাকে। অরিজিনাল চায়না গ্লাভসগুলো আসলে খুব প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে, যেটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। তো আমরা আপনাদের কপি প্রোডাক্টগুলোও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা, এটা সেম দেখতে, সেম টু সেম লং, কিন্তু এটা সিলিকন না, এটা হচ্ছে আপনার নর্মাল গ্লাভস, কম দামি, আপনার ভিতরে ফোম ছাড়া, কিন্তু সেম লম্বা আমাদের দেশি কোয়ালিটি হয়ে থাকে। তো আমরা এটা আপনাদের দেখানোর জন্য হাতের কাছে রেখেছি। অনেকেই বলেন যে আপনাদের গ্লাভসগুলোর দাম এরকম কেন, বেশি কেন, অন্য অন্য জায়গায় কম পাওয়া যায়। এই যে দেখেন, এটার ভিতরে শুধু প্লাস্টিক দেওয়া, কোনো রকম ফোম বা কিছু নাই, কিন্তু এই প্রোডাক্টটা আপনার ভিতরে ফোম দেওয়া, ধরলেই বুঝবেন মোটা কতটুকু আপনার। আর এটা হচ্ছে নর্মাল, একদম আপনার বেলুনের মতো যে আপনার ফেব্রিক্সটা ওইরকম, কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির। আপনি ঠান্ডার জন্য একটা জিনিস নেবেন, আমি মনে করি প্রাইজের রেঞ্জ যদি চিন্তা করেন তাহলে ভালো প্রোডাক্ট কখনোই পাবেন না। আপনারা যদি ভালো মানে গ্রিপ সম্পূর্ণ, হাতের এখানে গ্রিপ করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে দেখেন প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা আসলে চায়না প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি ব্যবহার করতে চান, ভালো মানের প্রোডাক্ট আপনি ওইভাবেই নিতে হবে। এই যে দেখেন এটার পিপিইগুলা কত ভালো মানের, উপরে এলাস্টিসিটিগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা একটু ভালো কোয়ালিটির কিচেন হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট পেয়ে যাবেন, যখন যে কালারটা অ্যাভেলেবেল থাকবে অবশ্যই সেটাই আমরা আপনাদের প্রোভাইড করব। তো আপনারা যারা আমাদের থেকে এই কিচেন গ্লাভসগুলো অর্ডার করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডাইরেক্ট ফোন করে অর্ডার করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ, আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।